যত শরবত খাবে তত টাকা, প্রত্যেক গ্লাসের জন্য দিব 100 টাকা। আসেন দেখি কাকে দেওয়া যায়, এদিকে আসেন। এ মামা, আপনি তো রিক্সা চালায় মনে হয় ক্লান্ত হয়ে আছেন।
জি।
নর্মালি কত গ্লাস শরবত খেতে পারবেন?
5-7 গ্লাস।
5-7 গ্লাস।
ইয়ে
প্রত্যেক গ্লাস খাওয়ার জন্য আমি যদি আপনাকে 100 টাকা করে দেই তাহলে আপনি কত গ্লাস খেতে পারবেন?
আর একটু বাড়াইতে পারি।
আরো বাড়াতে পারবেন। আপনি কোন জেলার?
লালমনিরহাট জেলা।
লালমনিরহাট। বাবু ভাই কত গ্লাস খেতে পারবে?
হ্যাঁ, 5-7 গ্লাস পারবে অনেক।
5-7 গ্লাস পারবে। কালকে তো রমজান, তাই তো? কালকে থেকে তো রোজা রাখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, শরবত আর খাইতে পারবেন না, আজকে খাওয়াই দিব। ঠিক আসেন, রিক্সা এখানে রাখেন, রিক্সা এখানে রাখেন।
কয়টা খাইতে পারবে?
দর্শক, যত শরবত খাবে তত টাকা, কত সোজা। এই যে রৌদ্র দিয়ে গাড়ি চালাচ্ছেন, এখন একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাইতে মন চাচ্ছে না?
ইয়েস।
বাবু ভাই কত গ্লাস শরবত খাইতে পারবে কি মনে হয় আপনার?
5-7 গ্লাস অনায়াসে খেতে পারবে ইনশাআল্লাহ।
5-7 গ্লাস। ওনার একটা বসার জন্য টুল দেওয়া যায়?
অবশ্যই।
মামা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন।
আচ্ছা ফরিদ হোসেন, বসেন এখানে আপনি। বাবু ভাই কি নেওয়া যাবে না?
চাপ নেওয়া যাবে না, প্রেশার নেওয়া যাবে না, কথা সোজা।
একদম কথা সোজা। খান দেখি কত গ্লাস খাইতে পারে। বিসমিল্লাহ, আস্তে ধীরে খান, রিল্যাক্সে খান। দর্শক আই যে দেখেন শরবতের টাল আছে আজকে। মামা এক গ্লাস শেষ, আস্তে ধীরে খান মামা, বুঝিয়েন কিন্তু আপনার বয়স হয়েছে, হ্যাঁ? চাপ নেওয়া যাবে না, প্রেশার নেওয়া যাবে না।
বয়স মাত্র 13।
হ্যাঁ বলে কি? আরে বলে কি?
কয়টা খাবে?
দেখি না কয়টা খাইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ কয়টা পারবে?
কয়টা? হ্যাঁ, বেশি পারবে।
হ্যাঁ দেখা যাক। ধরেন আরো গ্লাস। ওরে খালি রে খালি। মামা এগুলো শরবত খাচ্ছেন না, প্রত্যেকটা গ্লাস 100 টাকা খাচ্ছেন, 100 টাকা। মামা আস্তে ধীরে, মামা যেভাবে,
3 গ্লাস শেষ।
মামা আস্তে ধীরে রিল্যাক্সে খান, রিল্যাক্সে খান। কিরে ভাই কত গ্লাস খাবে?
5-7 গ্লাসের উপরে।
5 গেল,
বাস আরেকটা দেন। কত গ্লাস খাইছেন?
5 গেছে, 5 গেছে,
ও তালি হবে। কত গ্লাস শেষ করলেন? হ্যাঁ 5 শেষ।
5 শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক লালমনিরহাটের এই মামা পুরো ফাঁকা করে দিবে আজকে আমারে, বোঝা যাচ্ছে। ওরে মামা দাঁড়ান, আরো খাবেন?
দিতে থাকো।
হ্যাঁ বলে কি মামা, চাপ নিয়েন না, প্রেশার নিয়েন না, আমরা কখনো কাউকে চাপ দেই না, প্রেশার দেই না, বুঝছেন?
আরে টাঙ্কি জানো এদিকে।
ও ভাই আজকে শেষ,
আজকে রবিন ভাইয়ের পকেট খালি হয়ে যাবে।
আজকে তো আমার পকেট খালি হয়ে যাবে। কয় গ্লাস? হ্যাঁ 8 গ্লাস, এটা 9 গ্লাস।
8
দর্শক ভাবা যায়, আমি অবাক হয়ে গেছি সিরিয়াসলি, মাশাআল্লাহ। দাঁড়ান একটু রিল্যাক্সে খান, আরো দিব?
চলবে,
চলবে, আরো দেন, আরো দেন। দর্শক আমি হতভম্ব আসলে, এই যে 10 গ্লাস উনি খাইতে যাচ্ছে। খান খান দেখি মামা, প্রেশার নিয়ে না, আবারও বলতেছি। দর্শক উনি কিন্তু সেই লেভেলের খেলোয়াড়। মামা আপনি এর আগে কত গ্লাস খাইছেন শরবত?
হিসেব আসেনি। সারাদিন পানি লাগে 5 লিটার।
মাশাআল্লাহ বলি, সবাই মাশাআল্লাহ বলে। আরো লাগাবো, আরো লাগাবো।
না, আর গেলে সাফ করে লাভ কি?
কয় গ্লাস খাইছে?
10 গ্লাস।
এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। লালমনিরহাটের এই মামাকে আপনি হারাইতে পারলে নেক্সট চ্যালেঞ্জ আপনার সাথে, কথা সোজা। হ্যাঁ মামা, প্রত্যেক গ্লাস যদি 100 টাকা হয় আপনি আমার থেকে কত টাকা পাবেন?
1000 টাকা।
1000।
1000।
আজকে আর রিক্সা চালানো লাগবে হ্যাঁ, আজকে কই যাবেন?
না। এখন মুরগি নিয়ে ডাক বাসা।
আচ্ছা, এখানে আপনি এখানে কত আছে এখানে গণেন তো, ওনার জন্য একটু গণেন তো কত আছে। দেখেন কত আছে?
1000।
1000 আছে। হাতে তালি হবে, হাতে তালি হবে। এই 1000, 1100 হয়ে গেছে। আচ্ছা, এই ধরেন 1000 টাকা আপনার।
আমার বকশিস।
হ্যাঁ, আপনার চ্যালেঞ্জে জিতছেন। আমি কি আপনাকে কোনো দান করছি?
না।
আমি কি করছি?
বকশিস।
আপনি চ্যালেঞ্জে জিতছেন, আরো 100 টাকা আপনারা আমার পক্ষ থেকে বকশিস। দর্শক, আজকে মামা যা খেলা দেখাইলো, ঠিক আছে মামা, আজকে বাসা চলে যাবেন মুরগি নিয়ে, ঠিক আছে?
এই তো এখন মুরগি নিয়ে চলে যাবো।
আচ্ছা, ভালো থাকবেন মামা। ভিডিওটা সবাই শেয়ার করে দিতে বলেন।
ভিডিওটা সবাই শেয়ার করে দাও, রবিন ভাই তখন আরো এগিয়ে যেতে পারে, আমাদের মতন সবাইকে নিয়ে তখন মজা করতে পারে।
আল্লাহ হাফেজ।